islami andolan bangladesh আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতারাম সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের সকল দায়িত্বশীল, সামনে উপবিষ্ট মর্দে মুজাহিদ ভাইরা, আপনারা জানেন একটা দেশ উন্নতি হয় কিভাবে, স্থায়ী হয় কিভাবে। একটা দেশ তখনই স্থায়ী হয় যে দেশে আদালত ইনসাফ প্রতিষ্ঠিত হয়, যে দেশের মধ্যে ন্যায় বিচার থাকবে, বৈষম্যতা থাকবে না, আদালত প্রতিষ্ঠিত হবে, ইনসাফ কায়েম হবে, ওই রাষ্ট্র স্থায়ী হয়। আর কোনো রাষ্ট্র উন্নতি হইতে হইলে দুর্নীতি মুক্ত হইতে হবে। যেই রাষ্ট্রের মধ্যে দুর্নীতি হয় সেই রাষ্ট্র কোনোদিন উন্নতি হইতে পারে না। সুতরাং কোনো রাষ্ট্র যদি স্থায়ী এবং উন্নতি হইতে হয় তাহলে দুইটি জিনিস অপরিহার্য। এক নম্বর হলো আদালত ইনসাফ প্রতিষ্ঠা করা, কোনো বৈষম্য থাকা যাবে না। দ্বিতীয় হইল দুর্নীতি মুক্ত হইতে হবে। আর এই দুইটা কোনো মানব রচিত আইন দিয়া সমাজে রাষ্ট্রে কোথাও প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। এটা সম্ভব একমাত্র ইসলামী খেলাফত যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই দুইটা জিনিস সম্ভব। আর কোন দল, যেই দলের মাধ্যমে ইসলামী বিপ্লব সম্ভব, সেই দলটার মধ্যে দুইটি জিনিস থাকা অপরিহার্য। এক নম্বর হলো জেহাদ, চেষ্টা করা। নাম্বার দুই রুহানিয়াত। যেই দলের মধ্যে জেহাদ এবং রুহানিয়াত থাকবে ওই দল উন্নীত হবে, ওই দলের মাধ্যমে ইসলামী হুকুমত কায়েম হবে। উদাহরণস্বরূপ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অল্প সময়ের ভিতরে এত অধিক যুদ্ধ করে বিশ্বের ভিতরে দুনিয়ার মধ্যে একমাত্র সফল রাষ্ট্রনায়ক হলো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত যুদ্ধ সংগঠিত হওয়ার পরে এত অল্প মানুষ নিহত হয়েছে এবং উন্নতি সাধন করেছে একমাত্র জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দলটি ছিল এই দলের মধ্যে রুহানিয়াত ছিল এবং জিহাদের দুইটার সমন্বয় মেহনত হয়েছে। সুতরাং বাংলাদেশের মধ্যে যদি কোনো দল থাকে যেই দলের মধ্যে রুহানিয়াত এবং জিহাদ থাকবে, দুইটা প্রচেষ্টা থাকবে, সেই দলের মধ্যে যোগদান করা উচিত আমি মনে করি। আসুন আমরা দেখুন বাংলাদেশের মধ্যে যতগুলো দল রয়েছে, যতগুলো সংগঠন রয়েছে, কোন দলের মধ্যে আছে জেহাদ, কোন দলের মধ্যে আছে রুহানিয়াত, সেই দলে আমরা যোগদান করব। আমি আমার ছোট্ট জ্ঞানে আমি মনে করি বাংলাদেশের মধ্যে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশেই হয়েছে রুহানিয়াত এবং জিহাদের সমন্বয় কাজ চালিয়ে যাচ্ছে, অন্য কোনো দলের মধ্যে এই সেফাত নাই। সুতরাং আসুন আমরা সকলেই ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করে দেশ কায়েমে, দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।